নর্মদে হার। তো জাট আশ্রম থেকে বেরিয়ে 1.5 কিলোমিটার চলে আসলাম। এখানে সাইনবোর্ড দেখছি যে সোনতালাই গ্রাম আমরা ছাড়িয়ে এসেছি, এবার পাচাতালাই গ্রাম এবং আশ্রম বাঁদিকে। তো আমার সাথে যে বই আছে, বইতে ভুলভাল লেখা আছে প্রচুর, কিছু কিছু বেশিরভাগই ঠিক আছে, কিন্তু কিছু কিছু ভুল আছে। যেমন পাচাতালাই জায়গাটা আমার পিছনে থাকার কথা, বইয়ে সেরকম লেখা, কিন্তু দেখছি পাচাতালাই জায়গাটা সোনতালাইয়ের পরে। তো যাই এখন পাচাতালাই গ্রামের দিকে। তো এই জায়গাটা 3 কিলোমিটারের মতো শুনেছি, এইরকম রাস্তা। তো তারপরে আবার হয়তো ভালো রাস্তা পাবো, জানি না কীরকম হবে। তো এখন যাই, পথ নির্দেশনা দেখে এই পথে ঢুকলাম। এখানে নর্মদা মা বেশ কিছু দূর দিয়ে এসেছে মনে হয়, তার বক্রযান গতির দিকে, পূর্ব পশ্চিম। এখন যাচ্ছি আমি দক্ষিণ পশ্চিম দিকে। এখান থেকে রাস্তাটা আবার পশ্চিম দিকে সামনে ঘুরে যাবে। তো একা একা চলার সময় বেশ একটু সড়গড়, শিক্ষিত না হলে পথের দিশা পাওয়া খুব মুশকিল। মহিলাদের পক্ষে একা একা আরও অসুবিধাজনক, কারণ এই রাস্তার অনুভব যতই পথ নির্দেশনা থাকুক না কেন গুলিয়ে যাওয়ার সম্ভাবনা বিরাট। তো মায়ের রাস্তায় আগে যে হাজার হাজার শিব মন্দির ছিল, বেশিরভাগই 3টে ড্যাম তৈরি হয়েছে। এই বাঁধ তৈরি হওয়ার ফলে তার বিপুল জলরাশি বেশিরভাগটা দক্ষিণ দিকে, মায়ের দক্ষিণ তীরকে আক্রমণ করেছে। তার ফলে বহু শিব মন্দির জলের তলায় চলে গেছে, বহু গ্রাম জলের তলায়। তাতে অনেক উপকারও হয়েছে। উপকার এই যে মা নর্মদার স্বাস্থ্য সুন্দর হয়েছে, তারপরে জলধারা, এটা হচ্ছে ভারতবর্ষের এক বৃহৎ জলসম্পদ এবং প্রাকৃতিক সম্পদ, এটা রক্ষিত হয়েছে অনেকখানি। তীরবর্তী ভূমিগুলো জলধারার মধ্যে আছে, এটাও একটি অত্যন্ত ভালো কথা।
তো আগে যেমন maa narmada এবং শিব ঠাকুর মানে একই আত্মা দুই ধারা বা দুই অংশ ছিল, এখন অনেকটা রকম পাল্টেছে। শিব ঠাকুর এখন কম, মানে পরিক্রমা যাত্রীরা শুধু মায়ের নামে চলে, চলতে চলতে বাবা শিব ঠাকুরকে সেভাবে হয়তো তাদের দর্শন করা হয়ে ওঠে না বা পূজন করারও সৌভাগ্য হয় না। এইরকমই ভাবছি, মনে হচ্ছে, এটা আমার অনুভূতি। যাই হোক, শিব ঠাকুর বিনে তো maa narmada ছিলেন না, আর শিব ঠাকুরকে পূজন না করলে, আরে বাবাকে পূজন করলে তো মেয়েরা সন্তুষ্ট হয়, তো মায়েরা তার বাবাকেই বেশি মান্যতা দেয়। সুতরাং শুধু মা মা করে গেলেই হয় না, শিব ঠাকুরকেও স্মরণ মননে রাখা অত্যন্ত জরুরি। তো সেই শিব ঠাকুরের কথা যখন মনেই উঠল, আজ দিনের শুরুতে তার মহামৃত্যুঞ্জয় মন্ত্রটিও জপ করে নিয়ে চলতে চলতে। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষীয়র্ম অমৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষ্যর্ম অমৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষ্যর্ম অমৃতাৎ। ওম নমঃ শিবায়। এই জায়গাটার সামনে হট্টিমাটিম টিম পাখিদের মেলা লেগেছে, একটা অদ্ভুত অংশ। আহা হা, কি দৃশ্য। চলো বাবা, जाना है साथ में, आ जाओ, माया का रास्ता में आ जाओ।
তো হট্টিমাটিম টিম যদি কেউ দেখতে চায়, এদের নিয়ে এদের রকম সকম স্টাডি করতে চায়, তো এই নর্মদা মায়ের তীরই হচ্ছে সর্বশ্রেষ্ঠ জায়গা। এরা সাধারণত তিনটে তিনটে একসঙ্গে থাকে, কারণটা কি বুঝলাম না। দুপাশে শস্য ক্ষেত, প্রবল বৃষ্টিতে গাছের গোড়ায় সব জল জমে আছে। বেশিরভাগ জল নেমে গেছে এই 2-3 দিনে, তাহলেও এখনও মানে গোড়া খুবই ভিজে। তবে বৃষ্টিটাতে ফসলের দারুণ উপকার হবে, দারুণ। এই 2-3 দিনের মধ্যেই গাছের চেহারা আমূল পরিবর্তন হয়ে গেছে, বৃষ্টির জলের এমন শক্তি। সেচের জল যদিও স্প্রিংকলার দিয়ে দেওয়া হয় এখানে সব জায়গাতে, সে অনেকটা বৃষ্টির মতোই, কিন্তু তাও বৃষ্টির জলের অন্য পুষ্টিগুণও আছে। বিভিন্ন রাসায়নিক খাদ সেগুলো জলের ধারায় মিশে নেমে পড়ে পৃথিবীর উপরে, সেগুলোও গাছের আলাদা একটা পুষ্টি যোগায়। তো খারাপ রাস্তাটা দিয়েই চলছি আপাতত, দেখি সামনে কি আছে। এগিয়ে যেতে হবে চরৈবেতি চরৈবেতি মন্ত্র সাথে। তো রাস্তার ধারে এই জায়গাটি পড়লো। তো এই ছোট্ট মা আর এই এনারা দুজন দৌড়ে এলো আমার কাছে, এসে আমাকে দুটো এই গাঁদা ফুল দিয়ে শ্রদ্ধা জানালো। আমার কাছে কিছুই ছিল না, তো তার বিনিময়ে আমি ওদের একটু বিস্কুট দিলাম। তা আধখানা বিস্কুট ছিল, সেইটুকুই দিয়ে আনন্দ লাভ করলাম। তো এই ফুল দুটি আজকে আমার পাওনা হলো। আর এই কুকুর মহারাজ এ তো ছাড়বে না, অজানা লোক দেখে ঘেউ ঘেউ করছে। তা আজকের এই সকালে একটা নতুন পাওনা হলো। তো আজকের এই সকালে মায়ের নাম জপতে জপতে এই পাঁচাতালাই গ্রামে চলতে চলতে এই জায়গায় আমার একটি নতুন পাওনা, মানে নতুন একটা জিনিস আমি পেলাম। তো ওই ঘর থেকে দৌড়ে আসলো ছোট ছোট তিনটি ছেলে মেয়ে, মেয়েটি সব থেকে ছোট, তারপরে মেজো একটা ছেলে, তারপরে বড় একটা ছেলে। তার মধ্যে ছোট দুজন তাদের রাস্তার ধার থেকে তাদেরই ঘরের ওখান থেকে কয়েকটি ওই গাঁদা ফুল তুলে আনলো, লাল রঙের গাঁদা, খুব সুন্দর দেখতে, দিয়ে আমার হাতে দিল। তো এত সুন্দর জিনিস আমি এ পর্যন্ত খুব কম পেয়েছি, এত সুন্দর উপহার। বিনিময়ে আমার কিছুই দেওয়ার ছিল না। একটা প্যাকেটের আর্ধেক বিস্কুট কালকে খেয়েছিলাম, বাকি কয়েকটা ছিল, তার মধ্যে সব মিলেমিশে সবাই খেলাম। আমি একটা খেলাম আর বাকিটা ওদের দিলাম, হাসি মুখে খেলো। কুকুরটি, ওদের সাথে একটি কুকুর ছিল, সে বেটা আমার উপরে খুব নারাজ, তাকে একটা বিস্কুট দিলে হয়তো এতটা নারাজ হতো না। যাই হোক, তাকে দেওয়ার মতো অতিরিক্ত ছিলও না। এক নতুন পাওনা, অদ্ভুত সুন্দর। ছেলে মেয়েগুলো কিন্তু কিছু চায়নি আমার কাছে, স্রেফ একটা ফুল দেওয়ার জন্য দৌড়ে এসেছিল তাদের ঘর থেকে। হ্যাঁ, মনে মনে আশা করেছিল কিনা জানি না, কিন্তু মুখে কিন্তু কিছু বলেনি যে বাবা প্রসাদই দেও। অনেক জায়গায় এরকম সরাসরি বলে, কিন্তু এরা তা বলেনি, শুধু ফুলটে দিয়েই তাদের আনন্দ ছিল। হ্যাঁ, নর্মদে হার। তো এসে গেলাম পাঁচাতলায়, আর এই হচ্ছে রাস্তার হাল। দেখো কীরকম বুদ্ধি, যেরকম গ্রামের নাম পাঁচাতলাই, আর সেই রকম এই রাস্তার উপর দিয়ে জলের ধারা বইয়ে দিচ্ছে। তো এখন যাই কোথা দিয়ে, এটা রাস্তা না নদী তৈরি হচ্ছে বোঝা মুশকিল। যাক, যেমন গ্রাম তেমনি তার ব্যবস্থা। তো পাঁচাতলাই পার হয়ে যাব, এখান থেকে বাবর 1.5-2 কিলোমিটার, তো অনেকটা পথ এসে গেছে। নর্মদে হার। पूरा रास्ता ऐसे बेकार क्या यही तक है, ठीक है, চলো। সুন্দর। তা এই মায়ের কাছ থেকে শুনলাম, ছোট মা, যে রাস্তাটা পুরোপুরি খারাপ নয়, কিছুটা অংশ এরকম। নর্মদে হার। সে চলা যেত। মানুষের সচেতনতা নেই, তাই এমনি নিজেদের রাস্তা তো তারা সুন্দর করে রাখতেই পারে, তাতে যে সরকারকে করে দিতে হবে এমনও নয়, কিন্তু তাদের ইচ্ছাও নেই সেরকমভাবে। তো পাঁচাতলাইয়ের পচা অংশটি পেরিয়ে যায়।
তো এই হলো বিমলা maa narmada parikrama সেবা সংঘ। তো এখানে সকালবেলা চা সেবা নিয়ে আবার এগিয়ে চলছি নিজের পথে। তো এই পাঁচাতালাই গ্রাম ছেড়ে এবার আমরা এগোচ্ছি বাবর গ্রামের দিকে। পিছনে পাঁচাতালাই পড়ে রইল। এই জায়গাটায় এই আশ্রমটিতে থাকার খুব সুন্দর ব্যবস্থাও আছে, ভিতরে বিরাট জায়গা, পিছন দিকে চা সেবা আর এখানটা ভিতরে থাকার জায়গা, খুব সুন্দর করে বানানো। ভিতরটা দেখলাম না এখন আর, পাঁচাতলায় ছেড়ে চলে যাই। এই হলো বাবর গ্রাম। বাবর গ্রামের ভিতরে একটি নর্মদা আশ্রম আছে, ওটা গেলাম না, তো সোজা এগিয়ে যাচ্ছি। এখন বাবর গ্রামের পরে আসবে বামন গ্রাম। তো বামন গ্রাম এখান থেকে শুনলাম 5-6 কিলোমিটার। তো বামন গ্রামের উদ্দেশ্যে এখন রওনা হলো। এই পথ ধরেই যাব নর্মদে। সাধারণ গ্রাম, তবে গিট্টিদার রাস্তা এখনও চলছে। নর্মদে হর। এখন একটি পাহাড়ি রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি, দুই পাশে বেশ ঘন জঙ্গল। তবে এই জঙ্গলের ভিতরে গ্রামবাসীরা যায় মাঝে মধ্যে, তার পাকদণ্ডিও দেখা যাচ্ছে। তো এই জায়গাটা, এখানটা বসে আমি আমার দুপুরের খাবারের তৈরিটা করে নিলাম। এই কমণ্ডলুতে মুগ ডাল আর সাবুদানা ভিজিয়ে নিয়েছি, দুপুরে ওই খাবো। আর আমার সাথে এনারা সব ছিলেন, তো সবাই আগু পিছু হয়ে চলছি।
हाँ, चित्र मासो काटो को नहीं काटो?
हाँ जी, नहीं चल देंगे, बाद में कभी चतुर्मास कर लेंगे, बाद में करेंगे।
नहीं काटा। करो उस पार।
नहीं, घूम के घर जाएंगे, घर जाने के बाद फिर
अच्छा।
इस बार नहीं होगा, इतना तो फुर्सत नहीं मिलता। हाँ, তো রাত্রে আমরা, এনারা ওই সামনেও যাচ্ছে, আমরা কখনো নিজেদের মতো চলতে চলতে থামছি, আবার এগোচ্ছি, এইভাবে আগু পিছু হতে হতে যাচ্ছে। কখনো কখনো রাত্রে আশ্রমে থাকতে হচ্ছে, তখন কি হচ্ছে অসুবিধা, সব নিজেদের মধ্যে গল্প গাছা করতে থাকে, পুজো পাঠের সময় হই হট্টগোল হয়, এইসব অসুবিধা হয়। সব মেনে নিয়েই যেতে হবে, সবার তো বুঝ সমান নয়। আমি যেমন একদম চুপচাপ থাকি, ঘরের মধ্যে ঢুকলে কোনো কথাই বলি না, যাতে অন্যের কোনো সমস্যা না হয়। তো সবাই কি আর আমার মতো বুঝবে? যাই হোক, সবাই মায়ের সন্তান, নিজের নিজের বোধ বুদ্ধি। যাই হোক, কালকের মতো আর ভুল করলাম না। কালকে অনেক দেরিতে ভিজিয়েছিলাম, আজকে অনেকটা আগেই আমার খাবার দাবার এই কমণ্ডলুতে ভিজিয়ে নিলাম। তো কাঁচা মুগ ডাল ভেজানো আর কাঁচা সাবুদানা ভেজানো, এই আজকের আমার দুপুরের বরাদ্দ। কোনো আশ্রমে আমাকে আর আজকে দুপুরে ঢুকতে হবে না। মাঝখানে কোনো এক জায়গায় রৌদ্র যখন একটু তেতে উঠবে তখন দাঁড়িয়ে পিঠের ভিজে কাপড়ের বোঝাটা শুকিয়ে নেব। তাতে কি হবে, আমার পথ চলাটা খানিকটা ক্লান্তিমুক্ত হবে। এই সকাল থেকে 11টা 12টা অবধি এই ভিজে কাপড়ের বোঝা বয়ে চলা, মানে এক্সট্রা আরও 2 কেজি ওজন সাথে নিয়ে চলছে। ঠিক আছে, এটাই দস্তুর। যেমন কালকের রাত্রেবেলা অনেকটা শুকিয়ে যেত, কালকে যে এত কুয়াশা পড়েছে কোনো জামা কাপড় শোকায়নি, উল্টে অনেক ভিজে গেছে। নর্মদে হর। এই সাথীরাও এখানে জামা কাপড় মেলে দিল, আমি পরে মেলবো রৌদ্রের তাপ আরেকটু হওয়ার পরে। নর্মদে হর। এখন বাজে 11:30। তো সকাল 7টার আগেই বেরিয়েছিলাম, সেখান থেকে টানা হেঁটে এসেছি, কোথাও হয়তো 5 মিনিটের বেশি বসিনি। তো আস্তে আস্তে এখন পা অনেকটা অবসন্ন হয়ে এসেছে। তো এখন আসলাম মাচক নদীতে। এই হলো মাচক নদী। মাচক নদীর উপরে এখানে পুল আছে। তো নর্মদা মায়ের উপরে জলাধার তৈরির কারণে এই মাচক নদী পার করার আর কোনো উপায় নেই, যার জন্যে মায়ের কিনারা বা তার আশপাশ দিয়ে আসার কোনো সুযোগ ছিল না। অনেকটা দূর, বহু দূর ঘুরতে হয়েছে, 3 গুণ রাস্তা ঘুরতে হয়েছে। ঘুরে তারপরে এই মাচক নদী পার হওয়ার এই ব্রিজ পেলাম। ব্রিজটা এমনিতে বন্যার সময় এখানে প্রবল জলস্রোত থাকে এবং এর উপর দিয়ে জলস্রোত বয়ে যায়, এরকম দেখেছি আমি। তো যার ফলে ব্রিজের অবস্থাও খুব খারাপ, ভাঙাচোরা। তো এখন মাচক নদী পার হচ্ছে।
এখন হালকা ধারা আছে, বেশি ধারা নেই। আর এখানে দেখতে পাচ্ছি এ বক বাবাজি, এগুলোকে বলে নিশি বক, ঘাপটি মেরে বসে আছে, ওরা খুব চালাক। দূরে একটি বড় পাখি বসে আছে, বেশ বড়, শামুকখোলই হবে হয়তো, তবে শামুকখোলের থেকে ছোট। ওই বসে আছে ঘাপটি মেরে, ওর খাবারের সংগ্রহের জন্য ব্যস্ত। আমারও খিদে পেয়েছে প্রচণ্ড, এখনও 2 ঘন্টার মতো বিশ্রাম নেওয়া খুব জরুরি। আমি দেখছি একটা বড় তেঁতুল গাছ সামনে আছে, তো ওখানে বসে আমার কাপড় চোপড় শুকিয়ে নেব আর দুপুরের খাবার খেয়ে নেব। তো এখানেই 2 ঘন্টা কাটিয়ে যাই। কাছে মাচক নদী, আরেকবার দেখে নিই। আর এই যে দূরে একটা শেড দেখা যাচ্ছে, এই শেডটা হচ্ছে মাচক নদীর ধারে, ওটা একটা শ্মশান যাত্রীদের জন্য। নর্মদে হার। তো আজকের দুপুরের বিশ্রামস্থল এই তেঁতুলতলা। তেঁতুলতলায় বসে আজকে দুপুরের খাবার খাবো, আর পিঠে যে ভিজে কাপড়ের বোঝা এতক্ষণ বয়েছি এগুলোকে শুকাবো। নর্মদে হর। পা ক্লান্তিতে ধরে এসেছে। নর্মদে হর। বছরের শেষ দিনটা, অর্থাৎ 31শে ডিসেম্বর, এই দিনটা কিন্তু দীর্ঘ লম্বা পথ পার হয়েছে। প্রথমত 30 তারিখে আমার একটা বোঝার ভুল হয়েছিল, বইতে কিছুটা ভুলও ছিল। এটা হচ্ছে এই পাঁচাতলায় সোনতলায় এই আগে না পরে এইটা নিয়ে একটা বিতর্ক দেখা দিয়েছিল। তো আজকেরই বুঝতে পারলাম 31 তারিখে যে পাঁচাতলায় সোনতলায় দুটোই এই 31 তারিখেই পার করেছি, তো 30 তারিখে নয়। তো এই দুটো গ্রাম, তারপরে বাবর গ্রাম পরে পেরোলাম, বাবর গ্রামটিও খুব সুন্দর। তারপরে বাবর গ্রাম পেরিয়ে ব্রাহ্মণগাঁও, ব্রাহ্মণগাঁওয়ের পরে ধনবাড়া, তারপরে সারংপুর, সারংপুরও খুব সুন্দর গ্রাম, তারপরে চকড়ি। তো এই চকড়ি গ্রাম যাওয়ার আগে অনেকটা পথ তো হেঁটেছি, তো সাথে অনেক সাথী ছিল। আমি সাথীদের থেকে একটু এগিয়ে গেলাম। ওরা একটা জায়গায় বসেছিল, একটু এগিয়ে গেলাম, কারণ আমি জানি যে একটু না এগিয়ে গেলে ও সন্ধেবেলা ঠাকুর পুজোর সময় ভারী খটপট করে, ফোনে কথা বলে, অসুবিধা হয়। তো ওদের এড়িয়ে যাওয়ার জন্য একটু এগিয়ে গেলাম। গিয়ে অনেক দূর গিয়ে একটা রাস্তার ধারে সন্ধে হয়ে গেছে, তো সন্ধে প্রার্থনার সময় হয়ে গেল। তা মনে মনে ওখানে বসছি, বসে ভাবছি যে তাই তো হঠকারীর মতো এগিয়ে গেলাম কি না। তা যাই হোক, সেইখানে হঠাৎ করে হনন করে একটা লোক চলে আসলো। তারপরে গল্প করতে করতে কোথায় যাবেন, তা সে নিজেই বলল চলুন যাই, আমার গ্রামে যাই, চকরি গ্রাম, ওখানে আমাদের একটা নর্মদা রেওয়া সেবাশ্রম সংঘ আছে, তার সঙ্গে আমি জড়িত। আমি বললাম ঠিক আছে, তাহলে তো খুব ভালো হয়, আপনি যখন সাথে যাবেন চলুন। সে ভদ্রলোক পাশে ওখানে ক্ষেত, তো 3 কিলোমিটার দূর থেকে উনি এই ক্ষেতে রোজ আসেন এবং এখান থেকে একটু ধনে পাতা তুলে নেন কি একটু ফসল তুলে নিয়ে আবার বাড়িতে। তো তার সঙ্গে হাঁটতে হাঁটতে কথায় কথায় উনিও narmada parikrama করেছেন, করার পরে ওই আশ্রম ওরা যৌথভাবে এটা করেছে। তারপরে কোথা দিয়ে ওই সময়টা পেরিয়ে গেল, পায়ের ক্লান্তি আর বুঝতে পারলাম না। তারপরে সেই আশ্রমটিকে থেকে গেলাম। একদম ফাঁকা, কেউ নেই। জামা কাপড় কেচে মেলে দিলাম ভিতরে। তারপরে ওই বাড়ির ওই ঘরটি বা আশ্রমের যিনি দেখাশুনো করেন একটি মা স্থানীয়, তার উপর দায়িত্ব দেওয়া আছে। তা সে আমাকে বলল যে বাবা তুমি তো একা আছো, তোমার জন্যে আর এখানে কি খাবার বানাবো, আমার বাড়ি থেকে রুটি তরকারি যেমন বানাই ওই রকম নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া আমি বানিয়ে দিচ্ছি। তো সেই মা রাত্রিবেলা অনেকটা রুটি আর তরকারি দিল, এত সুন্দর তার স্বাদ, হ্যাঁ সে পাতলা রুটি মানে এত অপূর্ব স্বাদ বলে বোঝানো খুব কঠিন, আর খিদের মুখে। তো দুটো রুটি পরদিনের জন্য আমি রেখে দিলাম আমার কাছে, কারণ রাস্তায় সকালে খুব খিদে পায়। আর বাকিগুলো সব খেয়ে নিলাম, অনেকগুলো রুটি দিয়েছিল। তো রাত্রিবেলা খুব প্রখর ঘুম হলো, প্রচণ্ড ঠান্ডাও ছিল। ঘরের বাইরে ওই ভোরবেলা, হ্যাঁ পাকা পায়খানা ছিল, অসুবিধা হয়নি। আর কলতলায় গিয়ে টিউবওয়েলে চান করেছি। তো চান করার পরে লাগলো শীত, মারাত্মক ঠান্ডা। তো এইটাই 31শে ডিসেম্বর একটা বছরের শেষ দিন কেটে গেল। গোটা পথটায় অনেক কিছুই পেয়েছি, হ্যাঁ, সব কিছুই পেয়েছি। খারাপ রাস্তা পেয়েছি, আবার ফুল উপহার পেয়েছি বাচ্চাদের থেকে, দীর্ঘ পথ চলার ক্লান্তি পেয়েছি, আবার দিনের শেষে একজন সজ্জনকে পেয়েছি যিনি একটি নিরাপদ আশ্রয়ে একটা পরিক্রমাকারীদের জন্যই বিশাল এক পরিচ্ছন্ন ঘরে রাত্রিবাসের সুযোগ করে দিলেন। আবার কোথা থেকে এক মা, হ্যাঁ, তিনি তার মমতাময়ী হাতের ছোঁয়ায় কি সুন্দর রুটি সবজি তৈরি করে দিলেন। তো এই দিনটি সত্যি আমার ভালো কাটল। নর্মদে হর।